আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন আপনারা সবাই। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আমার গলাটা একটু ভাঙ্গা ভাঙ্গা মনে হচ্ছে, একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডা পড়তেছে এই জন্য। তো সবাই কেমন আছেন? তো ভালো থাকেন, সবার জন্য দোয়া করি। তো আজকে চলে এলাম এই যে লোইটা শুটকির ভর্তা বানাবো আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে নিয়ে নিলাম লোইটা শুটকি। এখন শুটকিগুলো আগে কাটবো, কাটার পর চুলায় গরম পানি বসায় রাখছি, গরম পানি দিয়ে ভিজাবো। আগে শুটকিটাকে কাটবো, কাটার পরে এটাকে ভাজবো চুলায় একটু। ভাজা রান্না করলে আপনার মনে করেন শুটকিটা ভালো ঘ্রাণ আসে। তো আগে ভাজবো, তারপরে শুটকির মধ্যে আপনার গরম পানি দিয়ে ভিজাবো, ভিজাইয়া তারপরে ধুবো, ধুইয়া তো নিয়ে পেঁয়াজ রসুন দিয়ে বোনা করব। পেঁয়াজ রসুন, তারপরে দিব মরিচ, কাঁচা মরিচ, শুকনো মরিচ, এগুলা দিব। তো এই যে আমি শুটকির জন্য গরম পানি বসায় রাখছিলাম, চুলায় একদমই গ্যাস নাই, দেখতে পাচ্ছেন। তো এই যে আমি শুটকিটাকে নিয়ে নিলাম ভাজার জন্য, আর ওই যে ওই জায়গায় ভাত বসায় দিছি। তা আমি শুটকিটাকে আগে ভাজিয়ে নিই সুন্দর করে। ভাজিয়ে নিলে একটু ভর্তাতে খুব সুন্দর ঘ্রাণ আসে। তো আমি শুটকিটাকে ভাজিয়ে নেব। এখানে 100 টাকা শুটকি, শুটকির অনেক দাম, মাছের চেয়েও বেশি দাম শুটকির। তো এই যে শুটকি আমার ভাজা হয়ে গেছে। তো এখন দিয়ে দিব শুটকিটাতে একটু গরম পানি। গরম পানি দিয়ে ভিজিয়ে রাখলে শুটকিটাও নরম হবে, আবার আমার শুটকিটাও ধুবো ভালো করে পরিষ্কার হবে সুন্দর মতন, কোনো গন্ধ মন্দ থাকবে না। তো আমি এই শুটকিটা ভিজিয়ে রাখলাম। ভিজাইয়া এই যে এখানে আমি এইটে হামাল দিস্তাটাতে আমি পেঁয়াজ রসুনগুলাকে একটু আধা ভাঙ্গা করে নেব। আমার ব্লেন্ডারে আছে, তো ব্লেন্ডার করব না, এটাতে করব। তা আমি এখানে হামাল দিস্তা দিয়ে পেঁয়াজ রসুনগুলো একটু আধা চেঁচা করে নিব। তো আধা চেঁচা করে নিলে ধরেন আগে পেঁয়াজটা ভেজে নিব, আদা পেঁয়াজ রসুনটা একটু ভেজে তারপরে শুটকিটাকেও আবার ভাজিয়ে নিব। তো বসে বসে এই যে আমি বাস ইয়া করতেছি, এই যে আদা ভাঙ্গা করা শেষ। আর এই যে কাঁচামরিচ কাইটা নিছি, ধনিয়া পাতা কাইটা নিছি। তো চলে আসলাম, চুলায়ও গ্যাস নাই। তো এখন পেঁয়াজ রসুনটা দিয়ে দিব, দিয়ে একটু ভাজিয়ে নিব। তো নিয়ে নিলাম। এখন এটার মধ্যে একটু লবণ দিয়ে দিব। তো গ্যাস নাই এমনিই, তো একটু ভাজা ভাজা যে করব, লাল লাল করব তারও ইয়া নাই, চুলার মধ্যে একদমই গ্যাস কম। তাই যে লবণ দিয়ে দিতেছি এখন, লবণ দিয়ে তারপরে দিয়ে আবার শুটকিটা যে এটাতে একটু সেচে নিছি, যেটাতে পেঁয়াজ রসুন ইয়া করছিলাম এই যে, তো শুটকিগুলো দিয়ে দিলাম। আমি শুটকিটা আর পেঁয়াজটা একসাথে একটু ভাজিয়ে নিব। তারপরে এটাতে দিব মরিচ পেঁয়াজ, মরিচ টরিচ, তারপরে পেঁয়াজ তো দিয়েই দিছি। তো দিয়ে দিব শুকনো মরিচ দিব, একটু ঝাল ঝাল করব ভর্তা। এই যে মরিচ দিয়ে দিতেছি, হলুদ দিছি, তো মরিচ দিব। আমার মরিচ এই যে ধনিয়ার গুঁড়া দিলাম একটু, তারপরে দিব মরিচের গুঁড়া, এই যে ঝাল মরিচের গুঁড়া। তো এই যে মরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চামচেরও বেশি, কাঁচামরিচও দিব। তো দিয়ে এখন একটু কষায় নেই, কাঁচামরিচটাও দিয়ে দিব। এই যে কাঁচামরিচ কেটে রাখছি আগেই। তো আমি আপনাদেরকে কোনো রান্না বান্না শিখাচ্ছি না, আমি যেভাবে করি ভর্তা রান্নাবান্না সেভাবে আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি আপনাদের কাছে কেমন লাগে জানাবেন কমেন্টে, ভালো লাগে কি না। তো এই যে আমি কষায় নিতেছি, একটু কষায় নিয়ে তো এই যে শুটকি ধোয়া পানি একটু দিয়ে দিলাম। তো আর দিয়ে দিব পানি, এই যে গ্যাস কম একটুখানি পানি দিতেছি। তো এই যে পানি দিয়ে বসায় দিব লাড়া দিয়া। তার আজকে মেয়ের জন্য বাজি মাছ করব, মেয়ে বাজি মাছ খাবে। তো সকালবেলা আলুর ভর্তা করছিলাম, মেয়ে তো খায় নাই। আর ছোটো মাছ আছে, ছোটো মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করব। আর মাছ ভাজিয়ে রাখবো মেয়ের জন্য, মেয়ে খাওয়ার জন্য। তো মেয়ে এখন পর্যন্ত উঠে নাই, খায়ও নাই, দুপুরবেলা হয়ে যাচ্ছে। তো এখন কি করব, মেয়ে দেখি উঠলে তো ইয়া করব, খাওয়াবো, দেখি কি দিয়ে খাওয়াইতে পারি। তো এই যে আমার শুটকি বোনাটা হয়ে গেছে, এখন ধনে পাতা দিয়ে নামিয়ে নিব। নামাইয়া তারপরে মাছ চচ্চড়িটা বসায় দিব। তো এই যে আমার শুটকিটা একদম আপনারা ভাজা ভাজা করে নেবেন। এই যে আমার ভাজা ভাজা করা শেষ, দেখেন আমার ভর্তা। তো এই যে আমার ভর্তা হয়ে গেছে। তো এখন আমি এই যে চচ্চড়িটা বসায় দিলাম মাখাইয়া চুলার মধ্যে। এখন আমার তরকারিটা হয়ে গেছে বেশিরভাগই। তো এটা আমি ঝোল রাখবো না, কারণ এটা অনেকক্ষণ বসায় রাখছি, গ্যাস কম ছিল এজন্যই পানিও কম দিয়ে বসায় রাখছি। কাসকি মাছে বেশি পানি দেওয়া লাগে না। তো এখন এই যে মেয়ের জন্য নিয়ে নিলাম পাঙ্গাস মাছ, ভাজবো। ভাজার জন্য হলুদ লবণ দিয়ে ভাজবো। তো তেল দিয়ে দিলাম তাওয়াতে। আমার এই তাওয়াটাতে অনেক সুন্দর, মনে করেন মাছ টাছ ভাজলে উঠে, এটাতে গ্যাস এমনি থাকে না। আজকে তো গ্যাস একেবারেই কম। তো এখানে আমি মাছটা মাখাইয়া দিয়ে দিই, দেখি যতক্ষণে হয় মাছ ভাজবো। তো মাছ ভাজার পর মাছ ভাজা দেখি মেয়ে উঠছে, মেয়েরে মুখ ধোয়াইয়া তো মেয়েকে খাইতে দিব। আলু ভর্তা আছে একটু, তো বলতেছে বাজি মাছ হইলে আর আলু ভর্তা দিয়ে খাবে। তো আগের দিন চিকেনের ভর্তা করছিলাম, ভর্তা আছে একটু, তো সেই ভর্তা দিয়ে খাবে বলছে, আর আলুর ভর্তা দিয়ে আর মাছ ভাজি করলে। কাসকি মাছও মেয়ে খাবে না, মেয়ের মুখে তো মজা নাই, অসুস্থ মানুষ এমনিতেই কিছু খায় না। তাই যে আমার মাছ ভাজা শেষ, আস্তে আস্তে অনেকক্ষণ লাগাইয়া মাছ ভাজা হইল। তো এই যে দেখেন মাছ লাল লাল করে ভাজছি। তো আপনারা কে কে মাছ ভাজি খান, শুটকির ভর্তা খান, জানাইয়েন কমেন্টে, ভালো লাগলে আইসেন। দাওয়াত রইল। এই যে মেয়েকে খাবার দিলাম, এই যে মেয়ে বিছনায় বসে খাইতেছে। এই সুযোগে আমি কতগুলা হাঁড়ি পাতিল আছে ধুয়ে নিতেছি, কয়েকটা কাপড় ভিজাইছি, কাপড়গুলো ধুয়ে নিব, ধুয়ে গোসল করে নেব। এই যে আমি কাপড় ধুয়ে বাহিরে মেলে দিলাম। সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন আমার।